তবলছড়ি শ্রমজীবী সমিতির বার্ষিক বনভোজন ও অভিষেক অনুষ্ঠান। তবলছড়ি শ্রমজীবী সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক বনভোজন ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে তবলছড়ি লঞ্চঘাট থেকে ইঞ্জিন চালিত বোটে করে সমিতির সদস্যরা কাপ্তাই হ্রদের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বালুখালী কৃষি ফার্মে এসে মিলিত হয়। দুপুরের খাবারের পর অভিষেক অনুষ্ঠান ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল শুক্কুর ক্লাবের সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক আবু সাদাত মোহাম্মদ সায়েম। সমিতির সভাপতি মোস্তফা কামাল শুক্কুরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সেলিম উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান। এ সময় সমিতির সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, যুগ্ম সম্পাদক রমজান আলী, কোষাধ্যক্ষ সাদেক রহমান মানিক, প্রচার সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সদস্য মোহাম্মদ সামাদ ও মোহাম্মদ আলম সহ সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। পরে র্যাফেল ড্রয়ের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.